দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে আজ থেকে সারা দেশে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। অন্য দুটি দাবি হল শতভাগ বিভাগীয় পদোন্নতি এবং চাকরির দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। শিক্ষকদের কর্মবিরতির বিষয়ে আমাদেরকে জানাতে পটুয়াখালী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। আমরা চলে যাচ্ছি তার কাছে। ইমরান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতির প্রভাব কতটা পড়েছে, কি জানতে পেরেছেন আপনি এই বিষয়ে?
দেখুন, পটুয়াখালীতে কিন্তু এক হাজার একশো বাউন্নটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আমরা সকাল থেকে বেশ কিছু প্রাথমিক বিদ্যালয় ঘুরেছি এবং এই সকল বিদ্যালয়ের শিক্ষকদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, সহকারী যে সকল শিক্ষকরা রয়েছে তাদের উপস্থিতি লক্ষ্য করেছি এবং শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে শিক্ষকরা কিন্তু আসলে কর্মবিরতি পালন করছেন, যার কারণে আমরা সকাল থেকে দেখেছি অনেক শিক্ষার্থী বিদ্যালয়গুলোতে এসে তারা কিন্তু আবার ফেরত গিয়েছেন। এতে কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন অভিভাবকরা। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল ঢাকায় যে হামলা হয়েছিল শিক্ষকদের উপর, সেই হামলায় কিন্তু পটুয়াখালী জেলার অন্তত দশজন শিক্ষক কিন্তু আহত হয়েছেন। এর মধ্যে তিনজন কিন্তু গুরুতর আহত হয়েছেন। তারা কিন্তু ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। যেখানকার শিক্ষকদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যেটা জানিয়েছেন যে তাদের দশম গ্রেড উন্নতিকরণ সহ তিন দফাতে দাবি রয়েছে। এই দাবি যদি না মানা হয় তাদের অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলবে বলে এখানে শিক্ষকদের প্রতিনিধি যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো পটুয়াখালী থেকে নুসরাত, আমার কাছে এই ছিল সর্বশেষ।
দর্শক, পটুয়াখালী থেকে যুক্ত ছিলেন সহকর্মী ইমরান।